হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছি নতুন আরও একটি ভিডিওর সাথে। তো সকালবেলা উঠে গেছিলাম মর্নিং ওয়াককে। মর্নিং ওয়াক থেকে আসার পরে আমি কী হারে ঘামছিলাম দেখতে পেরেছো? আর এসেই ভিডিওটা শুরু করলাম। তো এখানে এখন সকালবেলায় দেখো গরম জল করে নিচ্ছি আর বানাবো হচ্ছে রুটি। তো জানো তো বন্ধুরা, একটা সময় ছিল যখন আমি রুটি ঠিকঠাক বানাতে পারতাম না। এখনও আমি ঠিকঠাক পারি না, তবু চেষ্টা করি এই আর কি। যাই হোক, মানে মানুষ পারে না পৃথিবীতে এমন কোনো কাজ নেই, সবই মানুষ চাইলে করতেই পারে। তো এই আর কি, যে যেটা আমি একসময় পারতাম না, মানে একেবারেই পারতাম না, রুটি বেলতেই পারতাম। এখন যেমনই হোক মানে ওই হয় আর কি মোটামুটি, তো এখন সেটা পারি। সময়ের সাথে সাথে মানুষ অনেক কিছুই শেখে। আর মেন কথা কি বলো তো, শেখার যদি চেষ্টাটা থাকে না, সেটা অবশ্যই হবে। তো এখানটায় দেখো অনেকগুলো কথা বলে ফেললাম। এখানটায় বিছানা টিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। আর আজকে আমার ঘরের অবস্থা দেখতেই পেলে কীরকম ছিল। আর এখানে দেখো এই ফটো ফ্রেমগুলো একটু মুছে নিচ্ছি। আর আজকে না চারিপাশ থেকে ভীষণ আওয়াজ আসছে আমি যখন ভিডিওটা এডিট করছিলাম, তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নাও। এখানটায় তারপরে খাটটাও একটু মুছে নিচ্ছি, প্রচণ্ড ধুলো পড়ে, অনেকগুলো দিন মোছা হয় না। ভেবেছিলাম যে ঘরটা একটু ঝাড়বো, কিন্তু ঘরটা আর আজকে ঝাড়া হলো না, কারণ আজকে সোমবার, আজকে আর আমি ঘরটা ঝাড়লাম না। দেখি বুধবারটা আর ঝাড়বো ঘরটা একটু। এখন এই মানে টুকটাক এগুলোই একটু করে মুছে নিচ্ছি। একটা শুকনো ন্যাকড়া দিয়ে একটু হালকা হাতে মুছে নিচ্ছি। মুছে না নিলে না দুদিন তিন দিন পর পর বা এক সপ্তাহ পর পর একটু করে না মুছলে না প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে। তারপরে এখানটায় দেখো বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, বিছানা চাদরটাকে ভালো করে পেতে নিচ্ছি। তারপরে এখানে দেখতেই পাচ্ছ ঘর ঝাড় দিতে চলে এসেছি। আর এখানে কাঁচরাওয়ালারা এসে কাঁচরাটা নিয়ে গেছে, সেই ড্রামটাকে ঘরে নিতে হবে, কাঁচরার ডাব্বাটাকে। আর এখানটায় হচ্ছে আমি ওই বাইরেটাও একটু ঘরের সামনেটা ঝাড় দিয়ে নিচ্ছি। এই বাইরেটা মানে কাঁচরাওয়ালারা যারা আসে ওরা দেয় ঝাড়, কিন্তু নিজেকে একটু না দিলে পরে না হয় না, ওরা তো ঝাঁটা দিয়ে দেয়, এই বারুন দিয়ে দিলে পরে একটু ভালো হয় আর কি, ঝাড়ু দিয়ে দিলে। তো তারপর ঘরটার ঝাড় দিয়ে আমি ঘরটা মুছে নিয়েছি। তারপরে সকাল থেকে এখনও অবধি কিছু খাইনি, বেলা অনেকটাই হয়ে গেছে। তাই এখানে একটা আম ছিল, আমটাকে কেটে নিলাম, ওটাই আর কি খেলাম। তারপরে আমি স্নান করে চলে এসেছি আর মাম্মামকেও স্নান করিয়ে দিয়েছিলাম। দিয়ে এখন রান্না করব, রান্না করতে চলে এসেছি। এখানটা একটু আদা কুচিয়ে নিচ্ছি, আজকে এই আদা কুচিটা দিয়েই ডাল রান্না করব।
যার জন্য একটু কুচিয়ে নিচ্ছি। আর দেখি কি রান্না করি। আজকে আর বেশি কিছু রান্নার নেই, ঘরে তেমন একটা সবজি বাজারও কিছু নেই, সব কিছুই আনতে হবে, যার জন্যই যা ছিল টুকিটাকি তাই রাঁধছি। এখানে দেখো ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, মুগের ডাল। ডালটাকে প্রথমে ভেজে তারপরে ধুয়ে তারপরে এই সিদ্ধ বসিয়েছি। আর এখানটায় হাঁড়িতে ভাত বসিয়েছি, ভাতের মধ্যে গাটি কচু আর উস্তে সিদ্ধ দিয়েছি, আর কালকের একটু মাংস ছিল। আর এখানটায় যা যা করবো গুছিয়ে নিয়েছি। এখানটায় দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত করেছি। এখানটায় দেখো আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর এখানটায় যে গাটি কচুটাকে সিদ্ধ দিয়েছিলাম ওটাও মাখিয়ে নিয়েছি। আর সাথে করেছি এখানে দেখো এই যে উস্তে সিদ্ধ, উস্তে সিদ্ধটাকেও মাখিয়ে নিয়েছি। এখানটায় দেখো মাংস রয়েছে বাটিতে অল্প একটু, আর সাথে রয়েছে এই যে ডাল, মুগের ডাল। ডালটা না বেশ ভালো খেতে হয়েছিল। তো আজকের রান্নাবান্না এই খুব সিম্পল মেনু আজকে। ওই যে বললাম ঘরে তেমন একটা কিছু নেই। আর সাথে আছে লেবু, এখন ফ্রিজ থেকে লেবুটাকে বার করে কেটে নেব। তার লেবুটাকে না ফ্রিজেই রাখি, তাহলে নষ্ট হয় না, ভালোই থাকে লেবুটা আর কি। এই যে এইবার লেবুটাকে আমি কেটে নেব। তারপরে বন্ধুরা এটা হচ্ছে অনেক পরের ভিডিও, সন্ধ্যাবেলায় আমি দুটো রিলস বানাচ্ছিলাম, তাই একটু রেডি হয়েছিলাম। তো রেডি হয়েছিলাম বলতে একটু ঠোঁটে লিপস্টিক দিয়েছিলাম আর একটু মাথাটাকে আঁচড়েছিলাম। তো চলো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল নতুন আরও একটি ভিডিও।